আসসালামু আলাইকুম। ওকে, আমরা ল্যাব সেটআপ দেখব এখন। তো আমাদের যেটা করতে হয়, প্রথমে আমার ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন যে সফটওয়্যারটা আছে এটা ইনস্টল করতে হবে। নর্মাল যেইভাবে আমরা ইনস্টল করি একটা সফটওয়্যার, সেম ওয়েতে আপনি ইনস্টল করে নেবেন। তো যেহেতু এটা সিম্পল একটা ইনস্টলেশন, তো এই পার্টটা আমি দেখাচ্ছি না, জাস্ট আপনি ইনস্টল করে নেবেন ডবল ক্লিক করে। ওকে, দেন আমরা যেটা করব, প্রথমে অ্যাকোনেটিক্স সফটওয়্যারটা ইনস্টল করব। অ্যাকোনেটিক্স সফটওয়্যারটা হলো ওয়েব অ্যাপ্লিকেশনের ভালনারেবিলিটিগুলো ফাইন্ড আউট করা। তো আমি ডবল ক্লিক করে নিলাম, ইয়েস, নেক্সট, অ্যাকসেপ্ট, নেক্সট। এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। ইমেলের পাসওয়ার্ড না, আপনি এই অ্যাকোনেটিক্স যে আপনি ইউজ করবেন সেই অ্যাকোনেটিক্স ইউজ করার জন্য লগ ইন করতে হবে, এবং সেই লগ ইন করতে গেলে আপনি এখানে যে ইমেল অ্যাড্রেস দিবেন এবং এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড সেট করলাম। এখানে কমপ্লেক্স পাসওয়ার্ড দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার নিবে না, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। ওকে, আমি দিলাম, নেক্সট। আর অ্যাকোনেটিক্সের বাই ডিফল্ট পোর্ট হলো one three four four three. Okay, next. Create a shortcut করতে পারেন ডেস্কটপের মধ্যে, Next, install. In the mean time আমি একটু যেটা করব, আমরা যেহেতু কালি লিনাক্সটাও আমরা ভিএমওয়্যারের মধ্যে সেট আপ করবো, তো এটাকে একটু এক্সট্রাক্ট করে নিয়ে দিচ্ছি আর কি, কারণ এটা অনেক টাইম লাগবে। তো যদি আমি অন্য কাজ করতে থাকি, ইন the mean time যদি এটা এক্সট্রাক্ট হয় তাহলে আমাদের জন্য টাইম সেভ হবে আর কি। ওকে, চলো একটু পজ করে রাখি, তা নাহলে ইনস্টলেশনের ঝামেলা চলতেছে একটু।
দেখতে পাচ্ছি Acunetix install হচ্ছে নিচে। আমাদের অলরেডি ডাউন ইনস্টল হয়ে গেছে, ফিনিশ দিব। আমি এটা কন্টিনিউ করে রেখে দিচ্ছি, এক্সট্রা হতে থাকুক। তো ফিনিশ দেওয়ার সাথে সাথে সেটাকে রিডাইরেক্ট করে একটা ব্রাউজারে নিয়ে যাবে এবং আমাকে সে অপশন দেবে যে সেখানে লগ ইন করার জন্য। দেখেন এখানে শর্টকাটও চলে আসছে, আপনি ডবল ক্লিক করলেও আপনি ইউজ করতে পারবেন। দেখেন চলে আসছে অলরেডি। ওকে, এরপরে অ্যাডভান্স প্রেস করতে হবে, কন্টিনিউ। আমি এখানে একটু কন্টিনিউ করে দিচ্ছি। ওকে, তো এখানে দেখেন মেইল অ্যাড্রেস কোথা দিবেন, যেটা আপনি ইনস্টলেশনের সময় দিয়ে দিয়েছিলেন। ওকে, পাসওয়ার্ড দিবেন, এরপর লগ ইন প্রেস করবেন। ওকে, এখন এক্স ইনস্টল হয়ে গেছে এবং আমরা লগ ইন করে ফেলছি। তো এটা দিয়ে আমরা ওয়েব অ্যাপ্লিকেশনের ভালনারেবিলিটিগুলো চেক করব। তো এটা আমরা আর কাজ দেখাবো না, কারণ আজকে আমাদের শুধু ল্যাব সেট আপের বিষয়। তো আমি লগ আউট করে দিচ্ছি। ওকে, এরপর যেটা করব আমরা আমরা নেসাসটা ইউজ করবো। নেসাসটা যেটা কি করে, আপনার সার্ভার সার্ভারের ভালনারেবিলিটিগুলো আমাকে ফাইন্ড আউট করে দেয়।
তো আমি নেসাসটা ইনস্টল করি ডবল ক্লিক করে। একটু টাইম নিয়ে আস্তে আস্তে করতে হবে। ওকে, এক্সট্রাক্ট হয়ে গেছে কালি লিনাক্সটা। ওকে, আমি এটা শেষ করে দিচ্ছি নেসাসটা। Next, accept, next, next, install, yes press করতে হবে।
Okay, finish. Finish দেওয়ার পরে অ্যাকুনেটিক্সের মতো সে আমাকে ব্রাউজারে রিডাইরেক্ট করে আমাকে নিয়ে যাবে। দেখেন চলে আসছে। কানেক্ট বাই এসএসএল ক্লিক করতে হবে, advance, continue to local host. Okay, এরপরে আমরা কন্টিনিউ প্রেস করব। রেজিস্টার ফর নেসাস এসেনশিয়াল, এখানে ক্লিক করতে হবে। কন্টিনিউ, ফার্স্ট নেম দিবেন তারিকুল ইসলাম, এখানে মেইল দিবেন, রেজিস্টার প্রেস করবেন, কন্টিনিউ, ইউজার ক্রিয়েট করবেন, টেস্ট দিলাম, যে কোনো ইউজার নেম পাসওয়ার্ড দিতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন এখানে, টেস্ট, সাবমিট।
এটা আপডেট হবে, এটা আপডেট হতে অনেক টাইম লাগবে according to your internet speed. তো যত পর্যন্ত আপডেট না হবে আপনাদের ল্যাপটপটা ওপেন রাখবেন এবং নেটওয়ার্ক কানেকশনটা এনাবল করে রাখবেন। ওকে, তো অ্যাকুনেটিক্স নেসাস অলমোস্ট কমপ্লিট। এরপরে কালি লিনাক্সটা কীভাবে আমরা সেট আপ করবো সেটা দেখবো। অলরেডি আমরা এক্সট্রাক্ট করে ফেলছি। তো এখন আমরা ভিএমওয়্যারে চলে আসবো, ওপেন এ ভার্চুয়াল মেশিন। যেহেতু আমাদের একটা ভার্চুয়াল মেশিন ওপেন করতে হবে, তাহলে সেজন্য আমরা এটা সিলেক্ট করতে হবে, ওপেন এ ভার্চুয়াল মেশিন। এরপর আমি যে লোকেশনে ফাইলটা রাখা আছে সেই লোকেশনে আমি যাব, ট্রেনিংয়ে যাব, সফটওয়্যার, অপারেটিং সিস্টেম, এই কালিটা আমি এটাকে ডবল ক্লিক ওপেন করে ফেলবো। জিনিসটা জিনিসগুলো ইজি, জাস্ট বুঝতে পারলে হবে। আপনি এখানে পাওয়ার অন করে দিবেন, এখানে কপি ইট দিবেন, রিমাইন্ডার লেটার দিয়ে দিচ্ছে। ওকে, দেখেন অলরেডি আমাদের কালি অপারেটিং সিস্টেম ডান। তো আমি একটু লগ ইন করি। লগ ইন করার জন্য কালি ইউজার নেম, কালি পাসওয়ার্ড দুটোই সেম দিয়ে লগ ইন করবেন।
Okay, already Linux operating system Kali যেটা সেটা আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো এখন এটা আমরা কিছু করবো না, কারণ অলরেডি আজকে শুধু আমরা ল্যাব সেট আপ দেখবো। এটা আমি পাওয়ার অফ করে দিলাম। এরপর যেটা হলো, আমরা মেটাসপ্লয়েট টু একটা সার্ভার আছে, এই সার্ভারটাকে আমরা ভিএমওয়্যারে সেট আপ করবো। তো প্রথমে এটা কী করতে হবে, কালির মতো এটাও এক্সট্রাক্ট করতে হবে। ওকে, হয়ে গেছে। এখন যেটা করব, আমরা ভিএমওয়্যারে চলে আসবো, হোমে হোমে ক্লিক করব। দেন ওটাও একটা ভার্চুয়াল মেশিন, সো আমাকে ওপেন করতে হবে। তো আমি একটু লোকেশনে যাচ্ছি, সফটওয়্যারের মধ্যে মেটাসপ্লয়েট, এটা আমি এটাকে জাস্ট ওপেন করে দিলাম। অলরেডি হয়ে গেছে। আমি জাস্ট পাওয়ার অন করি, I copied ইট, এটা প্রেস করতে হবে। ওকে, এটার লগ ইন করার জন্য ইউজার নেম পাসওয়ার্ড হলো, দেখেন উপরের লাইনে লেখা আছে এমএসএফ অ্যাডমিন, এমএসএফ অ্যাডমিন, মানে ইউজার নেম পাসওয়ার্ড সেম। তো আমি এটা ক্লিক করে এমএসএফ অ্যাডমিন লগ ইন করে নিলাম, এমএসএফ অ্যাডমিন, ঠিক আছে, লগ ইন হয়ে গেল। তো এটা যেহেতু আর আমাদের প্রয়োজন নাই, আমি এটা পাওয়ার অফ করে দিচ্ছি।
এখন যেটা দেখবো, মোবাইল অ্যাপ্লিকেশনের যে ভার্চুয়াল মেশিনটা আছে মোবাইল এক্সার, ওইটা আমরা সেট আপ করবো। এটার জন্য আমাদের দেখেন অপারেটিং সিস্টেমের এখানে সরি মোবাইল ভিএম যেটা, এটা এটাকে আমরা ভিএমওয়্যারে সেট আপ করবো। তো আমি এবার কালিতে চলে যাচ্ছি, হোমে চলে যাচ্ছি, ওপেন এ ভার্চুয়াল মেশিন, আমি একটু জাস্ট পিছনে চলে যাচ্ছি, software mobile V M double click করে নিলাম, অ্যাকসেপ্ট, নেক্সট, নেম দিতে হবে মোবাইল এক্সপ্লোরার দিলাম। কোন লোকেশনে আপনি রাখবেন সেই লোকেশনে দিতে হবে। আপনি যদি এই লোকেশনে রাখতে চাচ্ছেন তাহলে ফোল্ডার করেন মোবাইল এক্সার ভিএম, তারপর এটা লোকেশনটা আপনি কপি করতে পারেন, কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। এখানে আপনি ব্রাউজ করে ফোল্ডারটা ব্রাউজ করতে পারেন বা লিঙ্কটা কপি করে নিয়ে আসতে পারেন, লোকেশনটা ইম্পোর্ট করে দেবেন। আবার এরকম আসলে আবার এটা দিলে এটা হয়ে যাবে। এখন যেহেতু বড়, এটা হলো বড় একটা ভার্চুয়াল মেশিন, তো এটা টাইম লাগবে। এটা কমপ্লিট হলে তখন আপনার কালির মতো, কালি মেটাসপ্লয়েটের মতো এখানে চলে আসবে। তো যেহেতু অনেক টাইম লাগবে, তো আমি আর এটাকে কন্টিনিউ করতেছি না, আমরা এভাবে রেখে দিচ্ছি। আর যেটা হলো একটু দেখি নেসাসের কি অবস্থা। নেসাসের প্লাগইনসগুলো আপডেট হচ্ছে, প্রায় ফোরটি পার্সেন্ট হয়ে গেছে। তো আপডেট হওয়ার পরে আর কিছু করতে হবে না। আমরা যখন এটা নিয়ে কাজ করব নেক্সট ক্লাসগুলোতে, তখন এটা সম্পর্কে আমরা জানবো, ইন ডিটেলসে কাজ করতে পারবো। তো thank you so much. আপনারা ল্যাবগুলো সেট আপ করে ফেলেন, কোনো ইস্যু হলে জানাবেন। Okay, thank you.